হাফেজ।
না, মৌলানা আব্দুল রাজ্জাক সাহেব আর ভাই আব্দুল কাদের সাহেব, পাকিস্তানি হুজুর নামে পরিচিত, বরিশাল থেকে। তো আপনাদের কাছার আত্মীয় স্বজন এলাকায় এই জন্য একটা মহব্বতের সাথেই আসছে, আমার আসার মতো পরিস্থিতি ছিল না। স্যার যখন বলছে আমি খুশি হয়ে গেছি, যাই ওই জায়গায় ঘুরে আসি। আলহামদুলিল্লাহ, এই জন্য আপনারা আমার জন্য দোয়া করুন, আমি যেন এই দিনের উপরে কোরআনের মহব্বতে সামনে বাড়তে পারি। আমার একটা প্রতিষ্ঠান আছে, দুইটা প্রতিষ্ঠান, একটা ভাড়ায় চলে, তার একটা সরাসরি জমির উপর চালাইতেছি। এই প্রতিষ্ঠানগুলো নিয়ে, কোরআনের প্রতিষ্ঠান নিয়ে যেন এই খেদমতে আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত লাগাই রাখে, এই জন্য আপনাদের সাথে দোয়া চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে কিছু বলবে আমাদের সম্মানিত বিচারকবৃন্দ মৌলানা মোস্তফা কামাল সাহেব। রুহুল আমিন, সরি সরি রুহুল আমিন সাহেব।
কথা শুরু হয়ে গেছে। নাহমদ রাসূল কারীম আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ওয়া। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই মাহে রমজানকে সামনে রেখে তারাবির নামাজের জন্য যে হাফেজ হুফাজ তথা হাফেজ সাহেবদের আজকের ইন্টারভিউ বোর্ডে আমরা যারা ছিলাম, আমরা আসলেই আনন্দিত, অভিভূত। সকলের তেলাওয়াতই সুন্দর, বাচনভঙ্গি, উপস্থাপনা সকল কিছুই সুন্দর, সকলেই নামাজ পড়ানোর যোগ্যতা রাখেন। তো বাস্তবতার খাতিরেই দুইজন রাখতে হবে স্যার বলেছেন। তো আমরা সকলে আপনাদের তেলাওয়াতে খুশি। তো যেহেতু দুইজনই রাখতে হবে, সেই ক্ষেত্রে তো আর আমরা আসলে বেশি রাখার সুযোগ নাই। সুযোগ থাকলে স্যার রাখতেন, স্যারও বলেন। আমি আসলে কোনো জায়গায় এই মাদ্রাসায় হুজুরে আছে, আমরা মাদ্রাসায় এখানে আছি, আমি বিশেষ করে কোনো বিষয়ের নাম্বারিংয়ে আমি অ্যাটেন্ড করি না, এটা আমি অ্যাভয়েড করে চলি, কারণ এটা আমি ডিফিকাল্ট মনে করি, হক নষ্ট হয়ে কঠিন বিষয়, এরপর করতে বাধ্য হয়েছি। তো এর ভিতরে যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা আসলে ক্লাসের সাথে করার চেষ্টা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর খবর জানেন। তো সকলকে ধন্যবাদ বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। তো আমাদের তিনশোর উপরে কথা বলে বলছেন, এবার আসলে আমার কথা থাকে না। ঠিক আছে, জি
তবে একটা কথা রয়ে গেছে, সে কথাটা হচ্ছে আসলে আমার এই যে আজকে নিয়োগটা সকলের উদ্দেশ্যেই বলছি, আজকে নিয়োগটা কিন্তু শতভাগ স্বচ্ছ হয়েছে। বিভিন্ন জায়গায় হাফেজ নিয়োগে কিন্তু এত স্বচ্ছ হয় না, বিভিন্ন কারণে বিভিন্ন ই থাকে, বিভিন্ন থেকে সুপারিশ থাকে, বিভিন্ন ই থাকে, এখানে কিন্তু এই ধরনের কোনো কিছু হয় নাই।
হ্যাঁ থাকে,
বিষয়টা বিচারক মন্ডলী তো সবাই তো একভাবে দেখে না, মানে যার যার এই হিসেবে দেয় নাম্বার।
হ্যাঁ দেখেন এক এক একজনের
কিন্তু এখানে স্বচ্ছতার কোনো অভাব ছিল না, মানে এটা পরিপূর্ণ একটা স্বচ্ছ একটা নিয়োগ হয়েছে, যে এটা একটা ইতিহাস।
আমাদেরই স্যার, আমাদের আমাদের ছাত্রই ছিল স্যার প্রথম, এই যে আমাদের অনেকেই আমাদের ছাত্র, ওই যে জাহিদ আমাদের ছাত্র, সিয়াম আমাদের ছাত্র, সিয়াম আমাদের ছাত্র, ওই যে সাইদুর রহমান আমাদের ছাত্র, আমাদের মাদ্রাসায় পড়ে।
আমার মনে হয় যে এত সুন্দর নিয়োগ এরকম স্বচ্ছতার সাথে শতভাগ, হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই বিরল দৃষ্টান্ত আজকে যে নিয়োগটা হয়েছে। যে আল্লাহ তাআলা।
আমার তো অনেক বড় একটা মানে কঠিন একটা কাজ ছিল এটা,
আসলে বিশেষ করে।
কঠিন একটা কাজ আসলে। আচ্ছা, আমি একটু আমাদের ওই যে দুজন একটু হাফেজ মহোদয়কে একটু সামনে আসার জন্য অনুরোধ করবো। আপনারা দুজনের মাঝখানে কেউ একজন যদি বলেন।
স্যার, আমাদের পক্ষ থেকে কথা চলে আসছে, আমরা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমাদের মসজিদের ইমাম সাহেবকে আমি দুইটা দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ করতেছি। ইমাম সাহেব, আপনি একটু কথা বলেন। এখন রাতের সময় তো
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আমার বিশেষ করে কেস স্যারের রিপ্রেজেন্টেটিভ ডক্টর আব্দুল্লাহ স্যার, স্যারকে এত সুন্দর একটা কাজ দায়িত্ব নিয়ে এই হাউসে উঠিয়ে নেওয়ার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারের উত্তরোত্তর আরও কাজে এগিয়ে যাক। উপস্থিত আছেন ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল স্যার হুজুর। এখানে আমি কিন্তু হুজুরকে চিনি, বরিশালের হুজুরকে, কিন্তু আমি আসিয়া পরিচয় দেইনি। কেন দেই নাই? আমি একটু নিরপেক্ষই রয়েছি। যেখানে যেখানে তিনি চাকরি করেন তার পাশে কিন্তু আমার ভগ্নিপতিদের বাসা, পাঁচতলা building, S M Nazrul Islam engineer sir. মানে এবং আপনার ব্যাপারে আমার ফ্যামিলিতেও জানেন। শুধু বরিশাল থেকে যে এখানে আসছে আমাদের ওই গ্রামে, এই জন্য আমি ওনার হায়াত তাইয়্যিবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। শুকরিয়া শুকরিয়া জানাই কেন্দ্রীয় মসজিদের খতিব, আরবিক প্রভাষক লেকচারার হযরত মাওলানা রুহুল আমিন সাহেব এবং দিনিয়া মাদ্রাসার দুইজন মুহতামিম এবং সুযোগ্য সুযোগ্য মাওলানা এবং হাফেজ। কেমন হাফেজ তো সবাই শুনতে পারছেন যে তারা কোন মানের। আর উপস্থিত আছেন যারা আকাশের তারকা সমতুল্য, যাদের ঋণ পরিশোধ করার মতন ক্ষমতা আমাদের নেই, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে যে পৃথিবীর গুরুত্বপূর্ণ স্থানে খেদমত করার আল্লাহ সুযোগ দান করেন।
আমিন।
সামান্য নাম্বারে হেরফের, আমি জামে মসজিদের ইয়া ইমাম সাহেব হিসাবে আমি স্যারদের সাথে ডিসকাশন অনুযায়ী এইভাবে করার চেষ্টা করছি এবং স্যাররাও এই ব্যাপারে উৎসাহ দিয়েছেন। আপনাদের কষ্টের জন্য আপনারা কষ্ট নেবেন না, আমাদের মাফ করে দিবেন। আর যারা সহযোগিতায় ছিলেন, মাসিল ভাই, মাহফুজ ভাই, সুমন ভাই এবং স্যারের রুমের যে এই ওহিদুল আব্দুল খালেক ভাই, মসজিদের সাইফুল ইসলাম আমার সানি ইমাম মুয়াজ্জিন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা এবং দোয়া কামনা করে সমাপনী টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন সকলে।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও সবই ভোলা।
যে আমাদের বরিশাল থেকে আগত মেহমান দোয়া করবেন।
এই ছেলে বাড়ি তো আমার দেশে ভোলা।
মুরব্বী হিসাবে
আপনি আমাদের মেহমান।
الحمد لله رب العالمين عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم. اللهم ارحمنا بالقرآن العظيم، اجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار، وارزقنا تلاوته آناء الليل وآناء النهار، واجعله لنا حجة يا رب العالمين. আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনের উসিলায় আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। যে কোরআনে কারীম আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য হেদায়েতের পথ নির্দেশক হিসেবে আমাদেরকে দান করলেন, একে ফলো করে আল্লাহ জীবন জীবন পুরা জিন্দিগি চলার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই কোরআনের ধারক ও বাহক, আল্লাহ আল্লাহ অত্যন্ত সম্মানিত, আল্লাহ সমাজের তাজ, আল্লাহ এদেরকে দিন দিন উন্নতি দান করেন। এবং সব হক্কানি আলেম হাফেজ হইতে পারে, আল্লাহ দক্ষ আলেম হইতে পারে, আপনি সমাজের জন্য কবুল করেন। আল্লাহ সমাজের মুক্তির জন্য এদেরকে কবুল করেন।
আল্লাহ মৃত্যু পর্যন্ত এই কোরআনের হক রক্ষা করে চলতে পারে তাদেরকে আল্লাহ সেভাবে কবুল করেন। আল্লাহ ওনাদের উসিলা আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ ওনাদের পিতা মাতাদেরকে যোগ্য মর্যাদা দান করেন। আল্লাহ যে প্রতিষ্ঠানে এই হাফেজদের এই আল্লাহ এই নিয়োগের ব্যবস্থা করলেন, আল্লাহ এই প্রতিষ্ঠানকেও দিন দিন উন্নতির দিকে আগানোর তৌফিক দান করেন। আল্লাহ যাদের আয়োজনে সুন্দর এক ব্যবস্থাপনা কায়েম হইল, আল্লাহ সকলকে কোরআনের জন্য কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন। রমজান মাস কোরআনের মাসের যত হক আমরা যেন সামনে করতে পারি সেজন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم إنا نسألك في خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله.
আর আর হলো দুজন যারা ফার্স্ট এন্ড সেকেন্ড হলেন, মোটামুটি আপনারা তো নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনারা একটু খেয়াল রাখবেন, আপনারা বেটার অপরচুনিটি পেলে যেন আবার অন্য কোনো জায়গায় আপনারা না শিফট করেন, কারণ এখানে অন্য জায়গায় গেলে সেক্ষেত্রে আমরা একটু ঝামেলায় পড়ে যাব, ঠিক আছে? যেহেতু আপনাদেরকে মনোনীত করা হয়েছে,
ওটা তাহলে এখানেই বলতে পারেন যদি কোনো
হ্যাঁ, আপত্তি আপত্তি থাকলে এখানে কারো যদি কোনো আপত্তি থাকে বলা যাবে।
এখানেই বলতে পারেন, যদি আপনারা এখনই আপনারা বলতে পারেন, সেক্ষেত্রে যদি আপনাদের কোনো অসুবিধা হয়।
অন্য কোনো
হাসনাইনকে জাহিদুল্লাহ বেশি তো ওই হাসনাইন তো দূরের বেশি, কি কোনো সমস্যা নাই তো? খবরদার, আবার বলাতে ভালো জায়গা পেলে দূর দিলে কিন্তু
আর একেবারে স্যার মাঝখানে স্যার
এটা অসুন্দর কথা
হুম না,
ধারে এই ছেলে মেয়ে।
যেটা হয়ে গেছে কথা, হ্যাঁ এটাই এটাই কোরআনের মর্যাদা রক্ষা করা।
টাকা পয়সা তো বড় কথা, টাকা পয়সা বড় কথা না, অদা বড় কথা, ঠিক আছে? খেয়াল রেখে।
ঠিক আছে, ওগুলো দাওয়াত রইল, বরিশাল গেলে যাবেন অনেক প্রতিষ্ঠানে। এবং রূপতলী হাউজিং মসজিদের আমি হাউজিং বলতে রূপতলী সৌরভ খান হাউজিং মসজিদ
জি স্যার।
ঠিকানাও দিলাম যদি যান।
হাউজিং এর তো একটা মসজিদ আছে আগে, ওইটা না।
এটা হলো রূপতলী সরকারি হাউজিং, আর এটা হলো যে ব্যক্তি।